ভাইয়ের কাছে একটু সাক্ষাৎকার নিই, কি অবস্থা, কেমন এনজয় করতেছেন?
হ্যাপি, রোমাঞ্চকর জার্নি তো এর আগে আমি কখনো এরকম করিনি, কারণ আমি মোটরসাইকেলের সাথে তো শুধু
হ্যাঁ হ্যাপি না? মোটামুটি এক ঘন্টায় বগুড়া চলে আসছি পলাশবাড়ি থেকে। আহ পলাশবাড়ি থেকে বগুড়া প্রায় পঞ্চাশ কিলোমিটার। রাস্তা যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নয়ন হয়েছে, যে কারণে কোনো যানজট ছাড়া অনেকটা ফাঁকা রাস্তার মধ্যে আর কি চলে আসছি আমরা। এখন আমরা বগুড়া রেলগেট পার হইলাম। সামনে গিয়ে হয়তো আমাদের ডান দিকে ইউটার্ন নিতে হবে। নওগাঁ, নাটোর, নন্দীগ্রাম পড়বে আমাদের প্রথমে, তারপরে
একদম নাটোর যায়, নাটোর যায় চাটা খাবো, নাটোর যায়। নাটোর গেলে তাহলে আমাদের একটা টার্গেট থাকবে যে রাজশাহী আসিয়ে গেলাম, ওটি যায় করে চাটা খাবো, এই একটা করে
কিন্তু কিছুক্ষণ যে গাড়িটা ব্রেক দেওয়া লাগবে,
গাড়িকে ব্রেক ওখানে যাই দেবো।
একবারে বেশি ডিস্টেন্স হয়ে যায়, পঞ্চাশ কিলো চলে আসলাম অলরেডি। নাটোর সিংড়ার এই রোডটা কিন্তু চমৎকার, দুই পাশে যে গাছগুলা, এই গাছগুলো আসলে এই রাস্তার সৌন্দর্যটাকে আরো অনেক বেশি বাড়িয়ে দেয়। সবুজ প্রকৃতি, তার মধ্যে গতকাল আজকে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির পানিতে পাতাগুলো আরো অনেক বেশি সবুজ হয়ে আছে। আমার পিছনে আশরাফুজ্জামান ভাই আছে, একটু এখানে মনে হয় চা খাওয়া যায়,
হ্যাঁ
এই জায়গায় মনে হয় চা খাওয়া যায় একটু।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা চার দোকান আছে। আমরা একটু আমরা মোটামুটি ষাট কিলো আসছি এই দোকানে, এখন আমরা চা খাবো। আমরা একটু ভাইয়ের কাছে একটু সাক্ষাৎকার নিই, কি অবস্থা, কেমন এনজয় করতেছেন?
হ্যাপি, রোমাঞ্চকর জার্নি তো এর আগে আমি কখনো এরকম করিনি, কারণ আমি মোটরসাইকেলের সাথে তো শুধু গাইবান্ধা দিনাজপুরের উদ্দেশ্যে ছুটাইছি, কিন্তু তখন একা একা দুজনের জার্নিতে যে একটা আলাদা রকম একটা অনুভূতি, এটা পূর্বে আমার হয়নি, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাপি না? আচ্ছা, আর আমি তো সবসময় অনেক বড় বড় ট্যুর দিয়ে থাকি, আমার সাথে প্রথমবার আপনি আর কি ট্যুর দিচ্ছেন।
হ্যাঁ, এটাই আরো বেশি ভালো লাগছে, কারণ গাইবান্ধা জেলার রংপুর বিভাগের।